যাদের আসলে এন্ডোমেট্রিওসিস হয়েছে তাদের ফলো আপটি কীভাবে নিশ্চিত করা প্রয়োজন?
ফলোআপটি হচ্ছে যেমন আপনি তার পেইনটা কেমন আছে, আমরা সাধারণত 3 মান্থসের একটা কোর্স দিয়ে দিই ওরালি, যেটা 3 মান্থস করে আমরা আবার বলি আসো, আমরা আবার একটা আলট্রাসোনোগ্রাফি করি, করে দেখি যে তার সিস্টের সাইজটা ছোটো হয়ে গেছে কিনা।
হুম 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 হুম
যদি ছোট হয়ে যায়, ইমপ্রুভমেন্ট হয়, তাহলে আমরা কিছুদিন ওষুধটা কন্টিনিউ করি।
নিশ্চয়ই
বাট এটা যদি দেখা যায় যে আমি মুখে ওষুধ দিলাম, মেডিকেল ট্রিটমেন্ট কন্টিনিউ করতেছে, বাট এটা সাইজটা বেড়ে যাচ্ছে, এটা ছোট থাকতেছে না, তখন তো সেক্ষেত্রে আমাকে সার্জারি ইয়েতে নিতেই হবে, যেতেই হবে অপশনটা।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে এবং NTVকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এন্ডোমেট্রিওসিস নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
গর্ভকালীন সময়টা আসলে আমাদের জন্য একটা স্পেশাল সময়, মানে আসলে ছেলে মেয়ে সবাই তো মায়ের পেটেই জন্মগ্রহণ করে, এই জন্য আমার মনে হয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে মায়ের যত্ন যদি ঠিকমতো হয় তাহলে সেই বাচ্চাটাও ঠিকমতো বেড়ে উঠবে, বাচ্চাটাও সব কিছু ব্রেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টটা হবে। এই জন্য আমাদের মায়ের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়া NTVর সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTVর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।